আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন দুবাই প্রবাসীদের জন্য ব্রেকিং নিউজ ভিসা ক্যান্সেল হলেও এখন আর দেশে ফেরার দরকার নেই চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক সংযুক্ত আরব আমিরাতে বর্তমানে অনেক বাংলাদেশি প্রবাসীর ভিসা ক্যান্সেল হয়ে যাচ্ছে হঠাৎ করেই ভিসা বাতিল হয়ে গেলে প্রবাসীদের সবচেয়ে বড় দুশ্চিন্তা জায়গা হলো এখন কিভাবে বৈধভাবে অবস্থান করা সম্ভব কারণ অবৈধ হয়ে গেলে শুধু জরিমানাই নয় পরঞ্চ দুর্গমেয়াদে কঠিন সমস্যার সম্মুখীন হতে হয় আরব আমিরাতের আইন অনুযায়ী ভিসা ক্যান্সেল হওয়ার পর নির্দিষ্ট সময় পর্যন্ত গ্রেস পিরিয়ডে প্রবাসীরা দেশে যেতে পারেন এই সময়ের মধ্যে নতুন ভিসা গ্রহণ অথবা দেশে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিতে হয় যারা বৈধভাবে থেকে নতুন ভিদার চেষ্টা করবেন তাদের জন্য বর্তমানে দুইটি কার্যকর এবং জনপ্রিয় উপায় খোলা রয়েছে আর এই দুটি উপায় আপনি যদি ফলো করেন বা এই দুটি ভিজা যদি লাগেন তাহলে আপনি আমিরাতে বৈধভাবে থাকতে পারবেন আপনাকে আরও আমিরা ত্যাগ করতে হবে না প্রথমত এক হাই প্রফেশন ভিসা যাদের হাতে মূল বা অরিজিনাল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট রয়েছে তারা চাইলে হাই প্রফেশন ভিসার জন্য আবেদন করতে পারবেন এই ভিসা মূলত দক্ষ ও শিক্ষিত পেশাজীবীদের জন্য নির্ধারিত আমি আবার বলছি অবশ্যই অরিজিনাল সার্টিফিকেট থাকতে হবে হাতে না থাকলে আপনার বাড়িতে দেশে থাকা যে আত্মীয় স্বজন আছে তাদেরকে বলবেন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে তখন আপনি এটা নিয়ে ভিসা আবেদন করতে পারবেন ইঞ্জিনিয়ার ডাক্তার শিক্ষক টেকনিক্যাল বিশেষজ্ঞ বা অন্যান্য উচ্চ পেশা যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা তাদের সার্টিফিকেট জমা দিয়ে সহজে এই ভিসা নবায়ন বা পরিবর্তনের সুযোগ নিতে পারবেন এতে শুধু বৈধভাবে থাকা নয় বরঞ্চ ভালো বেতনে চাকরি পাওয়ার সুযোগ রয়েছে তবে শর্ত হল সার্টিফিকেট অবশ্যই অরিজিনাল হতে হবে যাচাই বাছাই প্রক্রিয়া সম্পন্ন করতে হবে নকল বা জাল কাগজপত্র দিয়ে ভিজার চেষ্টা করলে ভবিষ্যতে আইনি জটিলতা পড়তে হবে দ্বিতীয়ত হচ্ছে পার্টনার ভিসা বা ফ্রিজন ভিসা বর্তমানে আমিরাতে আরেকটি সহজ ও জনপ্রিয় সমাধান হচ্ছে পার্টনার ভিসা বা ফ্রিজন ভিসা এই ভিসা নিয়ে প্রবাসীরা বৈধভাবে অবস্থান করতে পারবেন এবং কি একই সঙ্গে ছোট বা বড় ব্যবসা অংশগ্রহণের আপনারা সুযোগও পাবেন বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে আমিরাত অবস্থান করছেন এবং ভবিষ্যতে থাকতে চান তাদের জন্য ফ্রিজন ভিসা সবচেয়ে নিরাপদ বিকল্প কারণ এর মাধ্যমে বৈধভাবে থাকা সম্ভব এবং অনেক ক্ষেত্রে এটি তুলনামূলক দ্রুত প্রসেস করা হয় এছাড়াও যারা ব্যবসা শুরু করতে চান বা পার্টনারশিপে যুক্ত হতে চান তাদের জন্য এই ভিসাটা খুব বেশি কার্যকর মনে রাখবেন যতই সমস্যা আসুক না কেন কেউ যেন অবৈধভাবে অবস্থান না করেন অবৈধ হলে শুধু প্রতিদিনই জীবনযাপন কষ্টই হবে না বরঞ্চ ধরা পড়লে জরিমানা জেল এবং ভবিষ্যতে আমিরাতে প্রবেশে নিষেধাজ্ঞার মতো কঠিন শাস্তি পেতে হবে হঠাৎ করে আপনার ভিসা ক্যান্সেল হয়ে যায় এবং বৈধভাবে থাকার যদি কোনো উপায় খোলা না থাকে তবে দেশে ফিরে যাওয়াই সবচেয়ে নিরাপদ সিদ্ধান্ত দেশে ফিরে গিয়ে পরিস্থিতি স্বাভাবিক হলে আবার নতুন করে ভিসা নিয়ে আপনি আমিরাতে আসতে পারবেন কিন্তু যদি পুলিশে ধরা খান তাহলে কিন্তু সেই সুযোগটা আপনার নষ্ট হয়ে যাবে তাই এইটা মাথায় রাখবেন খবরটি দয়া করে আমাদের আমি যাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন আর আপনি যদি আমাদের এই চ্যানেলও হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমি যাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন